আচ্ছা, গত পর্বে আমরা সিপি সাইট সম্বন্ধে পরিচিত লাভ করেছি যে আসলে আমরা সিপি সাইটগুলো কোথায় থেকে পাবো, কীভাবে পাবো বিস্তারিত। তো আজকে আমরা যেটা দেখব যে আমরা সিপিএ সাইটে আমরা মনে করুন খুঁজে বের করলাম, আমরা এখান থেকে চারটা নেটওয়ার্ক খুঁজে বের করলাম। এই চারটা নেটওয়ার্কে আমরা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করব। ওকে, তো এখন কথা হচ্ছে আপনারা ওখান থেকে আপনাদের ইচ্ছা মতো অ্যাকাউন্ট করতে পারেন, আর ওখানে সাইটগুলো বের করবেন এবং সবগুলো সাইটেই আপনারা অ্যাকাউন্ট করবেন এবং আপনারা একটা স্কাইপ অ্যাকাউন্ট করে রাখবেন। একটা টিপস দিয়ে দিই, এবং যে স্কাইপি অ্যাকাউন্টটা একটা সুন্দর ছবি দিয়ে রাখবেন, যা হোক মোটামুটি একটা প্রফেশনাল লুক দিয়ে রাখবেন এবং সবগুলা সাইটে অ্যাকাউন্ট করবেন এবং স্কাইপ অ্যাকাউন্ট দেবেন। এবং যখন আপনাকে ম্যানেজার স্কাইপে নক করবেন তখন একটু ভালো করে একটু আমি একটু টিউটোরিয়াল এখন অ্যাকাউন্ট করার সময় দেখিয়ে দিচ্ছি, একটু বুঝিয়ে দিচ্ছি, আর তারপরও তারা যখন কোশ্চেন করবে আপনারা যদি অ্যান্সার দিতে পারেন তো মোটামুটি আপনারা এই টিউটোরিয়াল দেখতে দেখতে মার্কেটিং করার আগে, মার্কেটিং স্টার্ট করার আগে মোটামুটি আপনারা ওখান থেকে দুই তিনটা ভালো ভালো নেটওয়ার্কে অ্যাপ্রুভ পেয়ে যাবেন। ওকে, এর জন্য চেষ্টা করতে হয়। বড় বড় সাইটেও আপনারা যদি অ্যাকাউন্ট করেন তো সেক্ষেত্রে তাদের সাথে যদি আপনারা ভালো করে এক্সপার্ট হয়ে সুন্দর করে চ্যাটিং করতে পারেন তো অ্যাকাউন্টে অ্যাপ্রুভ পেয়ে যাবেন, নো প্রবলেম। আর ফার্স্ট টাইম আপনারা যদি কাজ করতে চান যেগুলোয় কোনো অ্যাপ্রুভের ঝামেলা থাকবে না, সেরকম আমি কয়টা সাইট দেখিয়ে দিচ্ছি যে সাইটগুলোতে আপনারা ইজিলি কোনো অ্যাপ্রুভ দেওয়া লাগবে না, অ্যাকাউন্ট করলেই আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্ট। তো ফার্স্ট টাইম একটা হেলথ রিলেটেড একটা ওয়েবসাইট, একটা নেটওয়ার্ক, যেটা হচ্ছে মার্কেট হেলথ ডট কম। এটা অনেক ভালো একটা নেটওয়ার্ক, আপনারা এই সাইটে কাজ করতে পারেন। এই সাইটে যদি অ্যাকাউন্ট করেন তো সেক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা ছাড়া অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ পেয়ে যাবেন, এর কোনো পেন্ডিংয়ে থাকবে না আপনার অ্যাকাউন্ট। তো আমি এখানে একটু সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পরে দেখি এর ফর্মটা কেমন। এর ফর্মটা দেখুন এইভাবে, জাস্ট এর খুব একটা বেশি কিছু নেই, আপনারা ইজিলি সাইটটা পূরণ করতে পারবেন এবং এখানে যা যা আছে সেম ওইগুলো আছে এবং তার থেকেও অনেক ডিটেলস আমাদের সাইটে দেওয়া আছে। আমরা এই সাইটে অ্যাকাউন্ট করে আপনাদের ডিটেলস দেখিয়ে দেবো যে আসলে কীভাবে অ্যাকাউন্ট করতে পারেন। তো এখন আমরা এখানে যেই সাইটটা পেলাম এই সাইটটা আমরা একটু জাস্ট একটু দেখি সাইটটার ওভারভিউ। আমরা অ্যাকাউন্টটা একটু লগ ইন করি, লগ ইন করে দেখি যে কী অবস্থায় অ্যাকাউন্টটার ওভারভিউ যেটা আছে ওটা আসে। এটাও হ্যাজ অফার থেকে নেওয়া, এদের যেমন আসবে হোম পেজ আমাদেরও কিন্তু সেম এমনই আসবে। ট্র্যাকিং সফটওয়্যার যেটা ইউজ করে সেটা কিন্তু হ্যাজ অফার থেকে নেওয়া। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এরা কি ওয়েবসাইট কপি করে, সব সাইটই সেম মতো লাগে, তবে এরা কপি করে না, সব সাইটে এমন আসে, তবে পাশে একটু ডিজাইন একটু কাস্টমাইজ করা যায় আর কি। তো এখানে আসার পরে দেখুন এখানে অনেক অফার আছে, আপনারা এখানে ব্রাউজ সার্চে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে এখান থেকে আপনারা যে অফার নিয়ে কাজ করতে চান সেই অফারটা সার্চ করলে এখানে সেই অফারগুলো পেয়ে যাবেন এবং কোন অফারে কত ডলার আপনার পেমেন্ট পাবেন সব কিছুই পাবেন। ওকে, তো আমি জাস্ট এখন কিন্তু সাইটে অ্যাকাউন্ট করতে কীভাবে এই ডিটেলস দেখাচ্ছি, ভিতরে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমি পরবর্তী দেখাবো। আমি এখানে বলছি সিপিএ, সিপিএ যে নেটওয়ার্কগুলো আছে, অ্যাকাউন্টগুলো আছে, এগুলো দেখাবো। এরপরে আমরা এখানে দেখুন বিভিন্ন রকম অফার আছে, তখন কিন্তু আমরা সাইটের ভিতরে পরিচিত হব। ওকে, তো আমরা এখন আরেকটা সাইটে আছি যেটা হচ্ছে সিপিএ লিড। এই সাইটটা আপনাদের দেখলাম যে ফাইভ পয়েন্ট রেট মনে হয় যত সম্ভব। তো আমরা এখানে সাইন আপে ক্লিক করি, সাইন আপে ক্লিক করার পরে দেখি এদের সাইন আপ ফর্মটা কেমন আসে। এই সাইটে যদি আপনার অ্যাকাউন্ট করেন, তো এখানে যদি অ্যাকাউন্ট করেন, করার পরেও কিন্তু আপনারা সাথে সাথে অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ পেয়ে যাচ্ছেন। এদের ইনফরমেশন খুব একটা বেশি দেওয়া লাগে না। তো আমি দেখি অ্যাকাউন্টটা একটু আমার অনেক আগে করা ছিল অ্যাকাউন্টটা। এই সমস্ত অ্যাকাউন্টগুলোতে মূলত আমাদের কাজ করা হয় না। তো আমরা মূলত অ্যাকাউন্টটা আপনাকে দেখাই যে অ্যাকাউন্টের ওভারভিউটা মূলত এইভাবে আসবে। ওকে, তো এখানে আসার পরে এখানে দেখুন আপনারা অনেক অফার এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন, অলরেডি পেজটা লোড হয়নি। এবং এখানে যে কাজগুলো সিম্পলে থাকে, বিভিন্ন গিফট কার্ডের অফার থাকে। দেখুন বিভিন্ন গিফট কার্ড দেবে, ইমেজ সাবমিট, জিপ সাবমিট, এই কোয়ালিটির এবং ফোনে ইনস্টল বিভিন্ন সফটওয়্যার অ্যাপস, এই সমস্ত অফার কিন্তু আপনারা এখান থেকে পাবেন। ওকে, তো এখানের অফারগুলো, এই যে অফার আছে, অফারে যদি ক্লিক করেন, অফারে ক্লিক করার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এদের হ্যাজ অফারে ট্র্যাকিং সফটওয়্যার ইউজ করে না, যার জন্য এদের অফারটা একটু ভিন্ন রকম আসবে পেজটা। তো এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আপনার অফার সিলেক্ট করতে হবে। হ্যাঁ, পিন সাবমিট, জিপ সাবমিট। এরপর এখানে আপনি অফারটা পেয়ে যাবেন। দেখুন কোনটা কোন কান্ট্রিতে এবং কোনটা কোন কোয়ালিটির offer, pin submit, survey, okay, সব চলে আসছে এখানে। তো এরপরে আমরা আসি যেটা হচ্ছে সিপিএ গ্রিপ। এই অ্যাকাউন্টে আমরা ডাইরেক্ট লগ ইন করে লগ ইনে ক্লিক করে দেখি একা এদের সিস্টেমটা কেমন। তো অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পরে দেখুন এদের ওভারভিউটা চলে আসলো হোম পেজটা, এবং আসার পরে এখানে কিন্তু আপনার বিভিন্ন অফার দেওয়া আছে অলরেডি। এখান থেকে আপনি জাস্ট অফার টুলসে ক্লিক করে মাই অফারে ক্লিক করতে পারেন। মাই অফারে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনি আপনার যে কান্ট্রি অফার নেবেন সেটা সিলেক্ট করতে পারেন এবং তখন আপনার অফারগুলো চলে আসবে। এবং এখান থেকে আপনি ক্যাটাগরি যেটা চান, ইমেল সাবমিট অথবা জিপ সাবমিট, সেটাই ক্লিক করলে সেই অফারগুলো আপনাদের সামনে চলে আসবে এবং রেট যা যা সব কিছু দেওয়া আছে। ওকে, আমি এই জন্যই দেখাচ্ছি যে এই সাইটগুলোতে যদি আপনি অ্যাকাউন্ট করেন তো সেক্ষেত্রে আপনার কোনো অ্যাপ্রুভের ঝামেলা লাগতেছে না। ওকে, তো এই সমস্ত সাইটে ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করে আমরা যখন কাজ করব, ফার্স্ট টাইম ডাইরেক্ট মার্কেটিং করব, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আস্তে আস্তে এই সমস্ত সাইট থেকে স্টার্ট করব। এরপরে আমরা যেহেতু ভালো ভালো যে সাইটগুলো আছে ওই সাইটগুলোতে আমরা রেজিস্ট্রেশন করতে চেষ্টা করতেছি অ্যাপ্রুভ নেওয়ার, যখন আমরা অ্যাপ্রুভ পেয়ে যাব তখন আমরা ওই সাইটগুলোতে কাজ করব। তো লাস্ট টাইম আমরা আসি আমাদের সিপিএ ওয়ার্কার ডট কম, যেটা আমাদের একটা সাইট সিপিএ নেটওয়ার্ক। এই সাইটে আপনারা কাজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। এবং এই সাইটের আমি নিজে ম্যানেজার হিসেবে আসি এবং আমাদের অনেকে আছে। তো যাই হোক, আমরা এখানে আসার পরে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা কোথাও অ্যাডভাইজার হিসাবে অ্যাকাউন্ট করবো না। অ্যাডভাইজার কারা? যারা একটা সিপি নেটওয়ার্ক অফার সাবমিট করে রাখে তারা মূলত অ্যাডভাইজার, এবং আমরা হচ্ছে অ্যাফিলিয়েট। আমরা যারা মার্কেটিং করবো তারা হচ্ছে অ্যাফিলিয়েট। এই জন্য প্রতিটা অ্যাকাউন্ট করতে গেলে আমরা কিন্তু অ্যাফিলিয়েটে ক্লিক করে অ্যাকাউন্ট করব। তো আমরা সিপি গ্রিপ না কোথায় যেন অ্যাকাউন্ট করতে গিয়ে আমি একটু দেখাই, সিপি এটাতে হবে যত সম্ভব। অ্যাকাউন্ট করতে গিয়ে ওখানে কিন্তু দুইটা ফর্ম আসছিল, আপনারা খেয়াল করছেন কি জানি না। তো এখানে দেখি আমরা, সরি সাবমিট ইনফরমেশন এখানে নাই, গুগল কোথায় যেন আছে, যেটা হচ্ছে দুইটা ফর্ম আসবে। তো আমরা ভুল করে যদি আরেকটা ফর্ম রেজিস্ট্রেশন করে ফেলি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হয়ে যাবে। দেখি আমরা কোথায় যেন দেখলাম। তো যাই হোক, যেখানে করেন আপনারা অ্যাফিলিয়েট হিসেবে অ্যাকাউন্ট করবেন, অ্যাডভাইজার হিসেবে অ্যাকাউন্ট করবেন না। অ্যাডভাইজার হিসেবে অ্যাকাউন্ট করলে সেটাই অ্যাপ্রুভ পাবেন না, ওকে। অথবা যেখানে পাবলিশার লেখা থাকবে তো সেই পাবলিশার হিসেবে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। যাই হোক, তো আমরা এখন আমাদের ওয়েবসাইটে আসি। ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে বিকাম অ্যান অ্যাফিলিয়েটে ক্লিক করে অ্যাফিলিয়েটে ক্লিক করে আমাদের একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট লাগবে। তো আমরা এগুলো একটু এখান থেকে কেটে দিতে পারি, পিসিটা একটু স্লো মনে হচ্ছে, একটু কেটে দিই। কেটে দেওয়ার পরে আমরা এখন একটা বিষয় দেখি যে এখানে আমাদের ফর্মটা কিন্তু অনেক বড় এবং আমরা এই কোয়ালিটির যত সাইটে রেজিস্ট্রেশন করবো সব কিছুতেই কিন্তু সেম জিনিসগুলো দেখাবে, ওকে। তো আমরা এখন এই সাইটে যদি রেজিস্ট্রেশন করতে চাই, আসলে একটা কথা হচ্ছে আমাদের সাইটে হোক বা বিভিন্ন সাইটে হোক, রেজিস্ট্রেশন যখন করবেন তখন যদি ফর্ম ফিল আপগুলো সুন্দরভাবে ভালোভাবে করতে পারেন তো সেক্ষেত্রে অনেক সময় আপনাকে খুব একটা বেশি জিজ্ঞেস করবে না, কারণ আপনার ফর্ম ফিল আপ করার করে ওর মানে করার মাধ্যমে ওরা বুঝতে পারবে যে এনারা কাজের অভিজ্ঞতা আছে। এর জন্য ফর্মগুলো ভালো করে আপনাদের পূরণ করতে হবে। তো এখানে যে কোম্পানি নেম অথবা শুধু নেম যেটা দেওয়া থাকে সেটা নিজের নামটা ইউজ করবেন, আমি এখানে ইউজ করলাম। এখানে অ্যাড্রেস যেটা আমি আমার যে কুষ্টি অ্যাড্রেস আছে সেটা দিয়ে দিলাম, এখানেও দিয়ে দেবেন, আপনার অ্যাড্রেসগুলো দেবেন। এগুলো মূলত খুব একটা নিজের পার্সোনাল, এগুলো খুব একটা দেওয়া লাগবে না। সিটি, কান্ট্রি এগুলো সব দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে ফোন নাম্বার যেটা সেটা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পরে আমি এটা একটু জিরো অ্যাড করে দিই, দিয়ে নেবেন। এরপরে ইউজার ডিটেলস যেটা আছে এখানে আপনি আপনার ইমেলগুলো দেবেন। আমি একটা ইমেল দিই, আমি ইমেলটা এখানে ইউজ করি। এখানে পাসওয়ার্ড ইউজ করতে হবে, এখানেও পাসওয়ার্ড ইউজ করতে হবে। এরপর এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং টাইটেল যেটা আপনার অ্যাকাউন্টের উপরে শো করতে পারে সেটা এভাবে দিয়ে দেবেন। দেখি এখানে একটু সরি আমরা দিয়ে দিলাম। এরপরে আপনার এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলো আপনার একটু ভালো করে খেয়াল করতে হবে, ওকে। তাহলে আপনার অ্যাকাউন্টটা দ্রুত অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে আমার স্কাইপটা দিয়ে দিই, স্কাইপটা দিয়ে দিই। এরপরে পেমেন্ট মেথড যেটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিতে পারি, পেওনার দিয়ে দিই, অথবা আপনারা আপনার ইচ্ছা মতো পেমেন্ট মেথড দিয়ে দেবেন, অথবা এখানে আমাদের সাইটে বিকাশ দিলেও প্রবলেম হবে না। তো এখানে আরেকটা কথা বলছে যে আমরা এখানে কোন কোয়ালিটির অফার আর ইন্টারেস্টেড ইন্টারেস্টেড হ্যাঁ কোন কোয়ালিটির অফার আপনি এই সাইটে যখন অ্যাকাউন্ট করবেন এই সমস্ত সাইটে, তখন অবশ্যই জেনে নেবেন যে এই সাইটে কী কী অফার আছে না। আমাদের সাইটে মূলত ফার্স্ট টাইম এখন ডেটিং অফারগুলো আছে, তো আমরা ডেটিংটাই লিখি এখানে। তো ডেটিং অফারগুলো যেহেতু আছে ডেটিং লিখে দিলাম যে এই অফারগুলো নিয়ে আমরা কাজ করতে আগ্রহী। ওকে, তো এখন এখানে আর একটা কথা হচ্ছে যে আপনি কিভাবে অফার প্রমোট করবেন, এই পোস্ট মানে প্রশ্নগুলো বিভিন্ন নেটওয়ার্কে থাকবে, ভালো ভালো যে নেটওয়ার্কগুলো আছে আপনি অ্যাকাউন্ট করতে গেলেই সেম কোশ্চেন ওখানে পাবেন। ওকে, তো আপনি যে কোয়ালিটির অফার কাজ করতে চান ওই সাইটে আপনি আগে থেকে জেনে নেবেন যে সাইটে মূলত কোন অফারগুলো থাকে, কোন অফারের চাহিদা বেশি, সেই জিনিসটা আপনি দেবেন এবং আপনি অবশ্যই ওইটার জন্যই ওখানে অ্যাকাউন্ট করেছেন। How to you promote offer মানে how do আমি কীভাবে অফার প্রমোট করব। ওকে, মানে আপনি কীভাবে কী মার্কেটিংয়ের মাধ্যমে। ওকে, তো আপনি যেভাবে করতে চান সেভাবে করতে চান, ইমেল মার্কেটিং দিবেন, এরপরে কী দিতে পারেন ফেসবুক মার্কেটিং। এক কথা এখানে আপনি কিভাবে মার্কেটিংটা করবেন সেটা আপনি দিবেন, যে কী মার্কেটিং করার মাধ্যমে আপনি অফারগুলো সেল করবেন। ওকে, দিয়ে দেবেন। এরপরে বলতেছে আপনি এর আগে পূর্বে কোন কোন অ্যাকাউন্টে কাজ করেছেন। ওকে, অবশ্যই আপনি যে নেটওয়ার্কে কাজ করেছেন সে নেটওয়ার্কের অ্যাড্রেসটা এখানে দিতে হবে, না হলে হবে না। তো আপনি যেমন অ্যাডভার্ট টেন দিয়ে দিলাম, ওকে, সিপিএ ফোর দিয়ে দিলাম, এভাবে অ্যাকাউন্টগুলো দিয়ে দিতে হবে। ওকে, আপনি অথবা এখানে ডট কম দিয়ে দেবেন। ওকে, ডট কমটা দিলে কি হবে আপনার হচ্ছে এটা ভালো হবে আর কি, অ্যাকাউন্টের ডিটেলস চলে আসবে, দিয়ে দেবেন। এই ফর্মগুলো ভালো করে পূরণ করবেন। এরপরে আপনাকে বলতেছে যে আপনি পার ডে কতগুলো কনভার্সন করতে পারেন, কতগুলো সেল করতে পারেন। ফার্স্ট টাইম আপনারা যখন অ্যাকাউন্ট করতেছেন অবশ্যই কম দেবেন, অথবা যখন আপনারা এই সমস্ত অ্যাকাউন্টে কাজ করার পরে ভালো অ্যাকাউন্টে যখন আপনারা অ্যাপ্লাই করতেছেন তখন অবশ্যই দশ পনেরো অথবা পনেরো বিশ থেকে এটা আপনারা দিয়ে দেবেন, যতগুলো কনভার্সন করতে পারেন। অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ নিয়ে নেন, পরবর্তীতে ওইটা আপনার কোনো প্রবলেম হবে না। এখন কথা হচ্ছে আপনি কোথায় থেকে এই নেটওয়ার্কের সন্ধান পেয়েছেন, আপনি যেখান থেকে পেয়েছেন সেটা দিয়ে দিতে পারেন। আমি এখানে গুগল দিয়ে দিলাম। ওকে, এখন এখানে ফেসবুক লিঙ্কটা দিতে দিতে হবে। তো ফেসবুক লিঙ্কটা দিয়ে দিই আমি। ওই ফেসবুকটা সব জায়গা থেকে চাবে না আপনাকে, যেখানে যেখানে চাবে সেখানে সেখানে দিয়ে দেবেন। ওকে, I agree সব কিছু দিয়ে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা মূলত হয়ে যাবে। ওকে, আর এই যে অ্যাকাউন্টটা ফেল দেখাচ্ছে এই কারণে যে আমার যেই অ্যাকাউন্টটা আছে এই মূলত এটা দিয়ে আমার অ্যাকাউন্টটা আগে করা আছে আমার সেম নেটওয়ার্কে। আপনারা যখন এভাবে করবেন, করার পরে আপনাকে যখন লগ ইন করতে যাবেন তো সেই সময় কিন্তু আপনার অ্যাকাউন্টটা পেন্ডিং দেখাবে, অবশ্যই পেন্ডিং অবস্থায় দেখাবে। তো সেক্ষেত্রে তখন আপনারা ওয়েট করতে হবে আপনাদের। ওকে, তো আমি দেখি আমার এখানে অ্যাকাউন্টটা করা ছিল যেহেতু, আমি এখানে জাস্ট আসি, আসার পরে আমার অ্যাকাউন্টে একটু লগ ইন করতে যাই দেখি। আচ্ছা যাক, আপনারা যদি এখন অ্যাকাউন্টটা লগ ইন করতে চান করার পরে, তো সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু পেন্ডিং অবস্থায় দেখাবে। তো যখন আপনারা অ্যাপ্রুভ পাবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, এটাই জাস্ট। তো পরবর্তী টিউটোরিয়ালে আরও কিছু দেখাবো।